৭৩তম মিস ইউনিভার্সের মুকুট জিতলেন বেবিডল খ্যাত ডেনমার্কের সুন্দরী Victoria Kjær Theilvig. তিনি একজন নৃত্যশিল্পী, উদ্যোক্তা এবং ভবিষ্যৎ আইনজীবী। মেক্সিকোতে অনুষ্ঠিত মিস ইউনিভার্সের মঞ্চে মাত্র ২১ বছর বয়সী এই ড্যানিশ নারী এক নতুন ইতিহাস গড়লেন। ডেনমার্কের প্রথম কোনো নারী এই বিজয় অর্জন করেন। শনিবার ১৬ই নভেম্বর রাতে অনুষ্ঠিত এই সৌন্দর্য প্রতিযোগিতায় ১২৫ জন প্রতিযোগীকে পেছনে ফেলে সেরার মুকুট জয় করেন এই ডেনমার্কের প্রতিযোগী। এবারের আসরের প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিমা আদেতসিনা, দ্বিতীয় রানার আপ হয়েছেন মেক্সিকোর Maria Fernanda Beltran, third runner up হয়েছেন থাইল্যান্ডের Suchata Chuangsri, fourth runner up হয়েছেন ভেনেজুয়েলার ইলিয়ানা মার্কুইজ। বিজয়ের পর ভিক্টোরিয়ার মাথায় মুকুট পরিয়ে দেন গত বছরের মিস ইউনিভার্স ও নিকারাগুয়া সুন্দরী শেনিস। বিজয়ের পর অন্য প্রতিযোগীরাও তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। প্রতিযোগিতার শুরু থেকে এ পর্যন্ত ফলাফলের ভিত্তিতে গত বৃহস্পতিবার ৩০ জন প্রতিযোগীর তালিকা প্রকাশ করে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ। এই ৩০ প্রতিযোগী থেকে সেমিফাইনালিস্ট নির্বাচিত করে তাদের নিয়ে সাঁতারের পোশাকে প্যারেড প্রতিযোগিতা হয়। এরপর তাদের মধ্য থেকে ১২ জন গাউন প্রতিযোগিতায় অংশ নেন। চূড়ান্ত ৫ প্রতিযোগীর প্রশ্নোত্তর পর্বে প্রাধান্য পেয়েছে নেতৃত্বের গুণাবলী ও মনোবলের দৃঢ়তার বিষয়ে। ভিক্টোরিয়াকে জিজ্ঞাসা করা হয়, কেউ যদি তাকে মূল্যায়ন না করেন তাহলে তিনি কিভাবে জীবনযাপন করতেন। উত্তরে ভিক্টোরিয়া বলেন, আমি প্রতিদিন আমার মতো করে বাঁচি। তিনি আরও বলেন যে যেখান থেকেই আসুন না কেন লড়াই চালিয়ে যান। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমি নিজেকে বদলাতে চেয়েছি এবং আজ রাতে সেই ইতিহাসই গড়েছি। মিস ইউনিভার্সের ৭২ বছরের ইতিহাসে এবারই প্রথম ২৮ বছরের বেশি বয়সী নারীর অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়। একই সঙ্গে গর্ভবতী নারী, মা ও বিবাহিত নারীদের অংশগ্রহণেও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। ৭৩তম এই আসরে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল আনিকা আলম। তিনি একজন বিবাহিত নারী এবং একজন আদর্শ মা। এছাড়াও তিনি একজন আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট। এছাড়াও তিনি বর্তমানে জাতিসংঘের টেকসই লক্ষ্যমাত্রা, বিশেষ করে জিরো হাঙ্গার নিয়ে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন।